প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন আজ চলে আসছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার সবচেয়ে জনপ্রিয় হাট ফতুল্লা পাখির হাট। আর ফতুল্লা পাখির হাটে পাখির পাশাপাশি কবুতর, হাঁস, মুরগি থেকে শুরু করে কালিম পাখি, জোড়া তোতা, কোয়েল পাখি, মুরগি চলে আসে হাটে। আজকের হাটে প্রচুর পরিমাণ পাখি এবং কোয়েল পাখি সহ কবুতর চলে আসছে। তো আজকের হাটে পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, ফতুল্লা পাখির হাট বাজারে আপনারা আসবেন ঢাকা থেকে যারাই আসতে চান সহজে আপনারা পোস্তগোলা ব্রিজের এই দিক থেকে সরাসরি ফতুল্লা বাজারে চলে আসবেন। আর যারা নারায়ণগঞ্জ থেকে আসতে চাচ্ছেন তারা অবশ্যই পঞ্চবটি হয়ে সরাসরি ফতুল্লা হাটে চলে আসতে পারবে। তো বন্ধুরা, ফতুল্লা হাটের ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে কি সবুজ রিং নেক জোড়া আছে?
হ্যাঁ ভাই, এটা জোড়া ভাই, রানিং জোড়া।
জোড়া, রানিং জোড়া।
জি ভাই, জোড়াটা ৭,০০০ টাকা ভাই।
কত হলে বিক্রি করবেন জোড়াটা? একদম না আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আলোচনার মাধ্যমে বলা যাবে।
বাজিকারের বয়স কেমন?
এগুলো বাংলাদেশ, এগুলো সব রানিং ভাই।
সব রানিং।
জি,
কত করে চাচ্ছেন এগুলো ভাই?
এগুলা জোড়া ভাই ১৫০০ টাকা করে ভাই।
জোড়া 1500 করে।
জি,
ডায়মন্ড ডাবের জোড়াটা
ডায়মন্ড ভাই জোড়াটা ভাই ১৬০০ টাকা।
1600 টাকা।
জি হ্যাঁ ভাই, উপরেরটা মেল, নিচেরটা ফিমেল।
কি কোকাটেল আছে ভাই? বয়স কেমন কোকাটেলের?
এটা চাইতেছি ভাই ৬,০০০ ভাই, ৫.৫ রাখা যাবে।
5.5 রাখা যাবে।
হ্যাঁ,
ঘুঘুগুলো কত করে বিক্রি করেন?
ঘুঘুগুলা ভাই জোড়া ওই সাদাটা হলো ৮০০ টাকা, আর ওই যেগুলো মাইটটা কালার ওগুলো ৬০০ টাকা। বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর লাভ বার্ড পাখি আছে এখানে।
জি ভাইয়া, লাভবারের বাচ্চা তো ৫ মাস তো ৫.৫ মাস, ৮ মাস।
ভাই, বয়স কেমন লাভ বার্ডের? এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো ৬,০০০ আর ৫,৫০০।
6000 আর ৫,৫০০।
এটা ৬,০০০ হলুদটা, আর এগুলো ৫.৫।
একটু আলোচনার সুযোগ আছে না? একদম
জি ভাই, সুযোগ আছে ৫,০০০ করে ফিক্সড। এই হ্যাঁ সবাই।
5000 করে ফিক্স। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কোকাটেল পাখি এখানে।
জি ভাইয়া, এটা সব লটিনো।
এগুলোর বয়স কেমন ভাইয়া?
এগুলো পার পিস ২,৫০০ টাকা ভাই। আজ কেউ যদি জোড়া নেয় ৫০০ টাকা সম্মান করতে পারবো, ৪.৫।
জোড়া নিলে 4.5 করে রাখবেন।
জি জি, এগুলা বয়স চলতে ৬-৭ মাস ভাই।
বয়স কেমন এগুলার? এগুলা কি ক্যাম্প করানো যাবে নাকি বাচ্চা?
কেমো করা যাইব, প্লাস জোড়া দিয়ে বিডিং করে পালাও যাইব।
মাশাআল্লাহ, যাদের প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা এগুলোর জন্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাইব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01940697789।
ঠিকানা?
ই আমার নারায়ণগঞ্জ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি দিয়ে আসছেন হাটে?
কোকাটেলে বাচ্চা।
কোকাটেলের বাচ্চা। বয়স কেমন বাচ্চার? মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা। এগুলো কি নিজের ঘরের বাচ্চা?
1 থেকে 1.5 মাস। জি।
কত করে চাচ্ছেন এগুলা?
এটি যাচ্ছে 1200 আর গ্রেটা যাচ্ছে 1000।
একদম নাকি কমানো যাবে?
অল্প কিছু কমানো যাবে।
অল্প কিছু কমে নিতে পারবে।
হ্যাঁ
বাসা কি আর আছে না এই কটাই?
আছে আরো।
বাসায় আরো আছে?
জি।
কি আপনার খামার নাকি এমনি শখ করে পালেন?
এমনি সব করে ভালো।
শখ করে পালেন, এখান থেকে বেবি হচ্ছে।
জি,
কেউ সাইকেল দিয়ে পাইকারি নিতে পারবে?
দিতে পারবে।
পাইকারি নিলে কম রাখবেন?
এই 200-100 কম রাখতে হবে।
200-100 করে কম রাখবেন। মোবাইল নাম্বার লোকেশন বলেন।
019 29 11 23 47।
ঠিকানা?
ঠিকানা শিবু মার্কেট।
সমস্ত সুখ শান্তি ইজ্জত সফলতা একমাত্র দিনের ভিতরে। যার ভিতরে দিন নাই তার লগে আল্লাহর কোনো সম্পর্ক নাই, যার ভিতরে দিন আছে ইসলাম আছে তার লগে আল্লাহর সম্পর্ক আছে। সেই জন্য ভাই সবাই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এখানে কি লাভবার্ড?
লাভবার আছে,
বয়স কেমন লাভবার্ডের?
লাভবার রানিং, এটা বাচ্চা আর এটাই ওটা রানিং।
রানিং গুলো কত করে চাচ্ছেন?
রানিং গুলো 3500 3000 টাকা জোড়া।
আর বাচ্চাটা
এই বাচ্চাটা 1000 টাকা।
1000। কোকাটেল সিঙ্গেল,
ওভারেল জোড়া আছে না,
নিচে জোড়া আছে।
জোড়া
জোড়ার বয়স কেমন?
রানিং, রানিং দুইটা
রানিং, দুইটাই রানিং। কত চাচ্ছেন জোড়া?
জোড়াটা ভাই 3000,
3000। আর সিঙ্গেল এটা নিলে?
এটা 1500।
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে, এটা ছেলে,
ছেলে। আর বাজিকারের বয়স কেমন?
এটি রানিং আছে, বয়স কম আছে, সব মিলেন নিয়ে আছে ভাই।
সব মিলানো আছে। এগুলো কত করে বিক্রি করেন?
জোড়া একবারে 600,
আর এখানে যেগুলো আছে
এনে একটু ডিসকাউন্ট নিয়ে যাবো 500-550।
550 করে, যেই জোড়াই নোক এখান থেকে। এখানে যে তিনটা আছে ভাই,
তিনটে, দুইটা মেয়ে একটা ছেলে, এনে একটা এটি ব্যস্ত আছি ভাই এই 600 টাকা, 600, 600।
এগুলো কত করে বিক্রি করেন? 600 টাকায়। এগুলো সেম 600 করে, যা আছে সব 600 করে এবারে যে বাইরে এখানে। আর ভাই এটা কি কবুতর?
এটা পাঙ্খি গিরুবাস,
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে, ছেলে।
কত হলে বিক্রি করবেন?
এটা একদম 1000 টাকা। এগুলি 500 টাকা পিস।
এগুলো কত করে বিক্রি করবেন? 500 টাকা পিস, যেটাই নোক এখান থেকে।
হ্যাঁ,
ঘুঘুর বয়স কেমন?
বাচ্চা আছে, রানিং আছে, ঘুঘু জোড়া 500,
বাচ্চা আছে, রানিং আছে। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলি জোড়া 500।
জোড়া 500। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো ডেলিভারি নিতে পারবে।
ঠিক আছে।
ফোন নাম্বার ওখানে শেয়ার করেন
বাসা Narayanganj Fatullah, mobile number 01404833584 584। সবাই ভাই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
কি নিয়ে আসছেন ভাই হাটে?
নিয়ে হ্যাঁ ভাইয়া, বাজিকর পাখি নিয়ে এসেছি বিক্রি করার জন্য।
বাজিগার পাখি বিক্রি করার জন্য এগুলা? বাসা কি পালতেন শখ করে?
হ্যাঁ, পাখি শখ করে পালি।
এখানে যে লটিনোর জোড়া আছে, লটিনো কত করে চাচ্ছেন?
ভাইয়া আমি লটনের জোড়া আমি 1000 টাকা চাচ্ছি,
1000 টাকা চাচ্ছেন। আর ক্লাসিক গুলা
ক্লাসিক গুলো 700 টাকা, 600 টাকা
700 করে। একদম নাকি একটু কমানো যাবে?
কমান যাবে তো 600 বেচা যাবে।
আলোচনা করে নিতে পারবে। ভাইয়ের বাসা কি আর আছে বাকি?
হ্যাঁ ভাইয়া আরো আছে।
শুধু কি বাজিগার কালেকশনই?
হ্যাঁ বাজিকারই বেশি আর কবুতর।
যে কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারবে আপনার থেকে।
জি আলহামদুলিল্লাহ।
কবুতরও পালেন আপনি?
হ্যাঁ জি।
কবুতরও বিক্রি করবেন?
না কবুতর বিক্রি করবো না, বাজিকার পাখি।
কবুতর বিক্রি করবেন না, শুধু বাজিগার গুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 172884704।
ঠিকানা?
ঠিকানা মুসলিম নগর।
আপনাদের কি অবস্থা আছে ভাই? ভালো। এখানে ভাই কি মুরগি আছে এগুলা?
কত করে বিক্রি করেন টাইগার?
টাইগার হলো 120 টাকা
120 টাকা পিস। আর কোয়েল পাখি রানিং, এখনই ডিম দিবে?
রানিং ভাই। হ্যাঁ, আজকে নিলে আজকে ডিম।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা ভাই 110 টাকা পিস।
110 টাকা পিস। আর এখানে সুন্দর সুন্দর মুরগি আছে,
এবার লেয়ার মুরগি, লাল ডিমের লেয়ার, এগুলো 120 টাকা পিস।
এগুলা কত করে বিক্রি করেন? এগুলা কিসের বাচ্চা ভাই?
এগুলো হলো ব্রয়লার কক,
ব্রয়লার কট। কত করে বিক্রি করেন এগুলা?
30 টাকা পিস।
এখানে কিছু কোয়েল পাখি আছে, এগুলোর বয়স কেমন?
হ্যাঁ, কোয়েল পাখি, এটা বয়স হলো 32 দিন, জোড়া 100।
32 দিন। কত করে বিক্রি করেন এগুলা? জোড়া 100। কত দিনে ডিম দিবে?
এটা ভাই 45 দিনের ডিম দেয়।
5-6 দিনে ডিম দেয়। আর এগুলা কি হাঁসের বাচ্চা?
এগুলো হাঁসের বাচ্চা, সাদাগুলো বেজিং আর কালাগুলো দেশি।
কি হাঁস ভাই এগুলা? কত করে থাকেন এগুলা?
সাদাগুলো 80 টাকা পিস আর কালাগুলো 60 টাকা পিস।
আর এখানে এই খাঁচা যেগুলো আছে চীনা হাঁস, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো চীনা হাঁস, চীনা জোড়া 400।
400। চাইলে কি পাইকারি নিতে পারবো আপনার থেকে ভাইয়া?
জি অবশ্যই ভাই, অবশ্যই কম হবে।
পাইকারি নিলে তো কম রাখবেন। ভাই ফোন নাম্বার ঠিকানা বলে দেন,
আমার ফোন নাম্বার হলো 01945557472। ঠিকানা হলো ফতুল্লা রেল স্টেশন।
যে কোনো জায়গায় দিতে পারবো যোগাযোগ করে। হাটের কি অবস্থা ভাই আজকে?
আরে মোটামুটি ভালো ভাই, খারাপ না, ভালোই।
ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছে। এখানে ক্যাম্প করা সব সেল হয়ে গেছে সব।
টেম করা কোনো মাল নাই, সব শেষ, সব শেষ। হ্যাঁ, সিঙ্গেল মেল ওটা
কি সিঙ্গেল কোকাটেল মেল? কত হলে বিক্রি করবেন মেল পাখিটা?
মাত্র 3000 টাকা, আলোচনা সাথে কম বেশি দেওয়া যাবে।
আলোচনা।
হ্যাঁ হ্যাঁ, এটাও সিঙ্গেল, এটাও মেল, এটাও মেল, এটা 2000 টাকা।
এটাও কি সিঙ্গেল? এটাও মেল। এটা কত হলে বিক্রি করবেন? 2000 টাকা। এখানে কি জোড়া নিছে?
এনে একটা পেয়ার আছে, হ্যাঁ, একবার ডিম বাচ্চা করা।
একটা পেয়ার নিছে। কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এই যে যারা জন্না, এটা হচ্ছে মেয়ে, আর তোমার হোয়াইট ফেসটা হচ্ছে নর।
কত হলে বিক্রি করবেন জোড়াটা?
মাত্র 4500 টাকা।
মাত্র 4500। একদম না একটু কমানো যাবে?
না না, কম আছে।
একটু কম আছে। এ কি তোতা
তোতা বাচ্চা ফিমেল, হ্যাঁ, মাত্র 2500 টাকা।
ফিমেল? কত হলে বিক্রি করবেন? মাত্র 2500। প্রিন্সের জোড়াটা 1000 টাকা।
1000 টাকা করে।
সুন্দর সুন্দর ডায়মন্ড আছে। বয়স কেমন এগুলা?
ডায়মন্ড 1000 টাকা করে, 1000 টাকা করে।
এগুলোর বয়স কেমন?
রানিং রানিং ডিম বাচ্চা করা।
সবগুলোই রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, 1.5 বছর বাইরে হালকা পাতলা কথা বলতে পারে।
হালকা পাতলা কথা বলতে পারে?
হাফ টাইম, হ্যাঁ, হাফ টাইম, হাফ টাইম হালকা পাতলা কামড় দেয়, ফুল টাইম বানান দেবো।
হাফ টাইম কামড় দিবে না? হালকা পাতলা কামড় দেয়। ফুল টাইম বানানো যাবে?
মানে যে পালছে না, হ্যাঁ শুধু খাঁচায় রাখছিল, বার করা নেই আর।
জি। ও, এই জন্য ট্যামটা নষ্ট হয়ে গেছে পাখিটার।
যে হ্যাঁ হ্যাঁ, বার করতে হবে।
কত হলে বিক্রি করবেন এই পাখিটা?
এর দাম চাচ্ছি ভাই 4000 টাকা।
4000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা হিসেবে কম রাখবে।
এখানে কি তোতার জোড়া এটা?
তো তার জোড়া, হ্যাঁ,
এটা কি ব্রিডিং করানোর জন্য, ডিম বাচ্চা করানোর জন্য?
একবার ডিম বাচ্চা করার লাগে।
বয়স কেমন এটা?
বয়স ভাই এটা 3 বছর।
3 বছর বয়স। মাশাআল্লাহ, অনেক সুন্দর জোড়াটা, খুবই বন্ডিং আছে। কত হলে বিক্রি করবেন?
এর দাম চাচ্ছি ভাই 5500 টাকা।
5.5। আলোচনা করে নিবে পাখিটা।
আলোচনা সাপেক্ষে কম দেওয়া যাবে।
বাজিগারের বয়স কেমন?
বাজগা এটি ভাই নিউ আডাল, নিউ আডাল 500 টাকা জোড়া।
সবগুলাই নেওয়া জাল। 500 টাকা জোড়া। ঘুঘু 700 টাকা জোড়া।
ঘুঘু 700 টাকা জোড়া।
এখানে সুন্দর কিছু বাজিগার আছে,
হ্যাঁ, এটি 700 টাকা জোড়া।
এগুলা 700 করে জোড়া।
হ্যাঁ,
এই কি কবুতরের জোড়া?
লক্ষা লক্ষা, হ্যাঁ জোড়া জোড়া।
লক্ষা। বয়স কেমন যার?
রানিং ভাই, ডিম বাচ্চা করা।
কত হলে বিক্রি করবেন?
আর 2000 টাকা জোড়া।
2000 টাকা হলে বিক্রি করবেন। এটা 3 মাসের।
এই একটা 3 মাসের।
কথা শিখানো যাবে?
হ্যাঁ 3 মাস। হ্যাঁ হ্যাঁ, কত হাফ টাইম এটাও।
হাফ টাইম। ছেলে না মেয়ে পাখিটা?
এটা মানে ছেলে মনে হয় ভাই, গলায় মালা উঠতেছে।
কত হলে বিক্রি করবেন?
দাম চাচ্ছি ভাই 3500 টাকা।
3500 টাকা দাম চাচ্ছেন, কম বেশি হলে নিতে পারবে।
হ্যাঁ কম বেশি করে দেওয়া যাবে।
প্রিন্স পাখিগুলি 1000 টাকা করে জোড়া।
হ্যাঁ ফিস এটি 1000 টাকা জোড়া। হ্যাঁ
বয়স কেমন প্রিন্সের?
রানিং পাখি, রানিং রানিং।
রানিং পাখি। ডায়মন্ড ডাবের জোড়াটা কত চাচ্ছেন?
ডায়মন্ড হবে 1000 টাকা ভাই।
1000 টাকা জোড়া, সিঙ্গেল নিলে 500 করে।
হ্যাঁ সিঙ্গেল 500।
কি লটিনো?
লটিনো, হ্যাঁ এটা নিউ মডেল ভাই।
নিউ অ্যাডাল। কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ এটা 1000 টাকা।
1000 টাকা। এটা কি জোড়া নিছে?
এটা রানিং পেয়ার, হ্যাঁ রানিং। এটা
এটাও রানিং। এটা কত চাচ্ছেন জোড়াটা?
1200 টাকা।
1200 টাকা। এই জোড়াটা 700 টাকা।
এটা হলে 700 টাকা জোড়া। এটা 700, এটা 1200।
এটাও 700, এটা 1200। লাভ বাজার বয়স কেমন?
ডিম বাচ্চা করা এটা একবার রানিং পাখি।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটা 5500 টাকা।
কত হলে বিক্রি করবেন? 5500। এখানে আসলে সুন্দর একটা পেয়ার আছে লাভ বাজার।
এটা ব্যাগ দাও তো।
এই পেয়ারটা 4500 টাকা।
4500 টাকা।
এই পেয়ারটার বয়স কেমন?
এটা রানিং পাখি ভাই, আর 4500 টাকা।
কত চাচ্ছেন এই পেয়ারটা? 4500। কমানোর সুযোগ আছে না একদম?
হ্যাঁ কম বেশি করে দেওয়া যাবো ভাই।
কম বেশি করে দেওয়া যাবে।
ব্যাগ খুলে জোড়া জোড়া ভাই, এটা রানিং।
খরগোশ কি জোড়া? বয়স কেমন খরগোশের?
আমার এনে লওয়ার পরে 3টা বাচ্চা হয়েছিল।
3টা বাচ্চা দিছিল।
হ্যাঁ ভাই বাচ্চা দিয়ে পোলা মান্ডি দিয়ে দিছি।
কত হলে বিক্রি করবেন জোড়াটা?
দাম চাচ্ছি ভাই 800 টাকা।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে প্রতিটা পাখিতে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, ডিসকাউন্ট অবশ্যই হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01883123400। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। লোকেশন নারায়ণগঞ্জ চাষারা। ফুল টাইম কথা বলা ঠিক আছে ছেলে পাখি, আর যদি লাগে যোগাযোগ করে নিতে পারবো ভাই।
ছেলে পাখি কত হলে বিক্রি করবেন এই পাখিটা?
এটা আলোচনা সাপেক্ষে দামটা বলবো না। হ্যাঁ।
আলোচনা সাপেক্ষে। ভাইয়ের নাম কি?
রাইম ভাই।
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে হাটে?
এই গিরিবাজ পাঙ্কি মাঙ্কি এগুলো লিয়েছি।
এখানে কি কি কবুতর আছে?
এই সবুজ গলা আছে।
কোনটার দাম কেমন এখানে?
পার পিস 350 টাকা করে।
এবারে যে 350 করে পার পিস, যেটাই নোক এখান থেকে।
জি ভাই।
আর এখানে কি জোড়া এটা?
হ্যাঁ জোড়া ভাই, 600 টাকা জোড়া।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত? এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল
এটা কি কবুতর ভাইয়া?
লক্ষা কবুতর ভাই।
লক্ষা। কত হলে বিক্রি করবেন এটা?
এটা 400 টাকা।
400 টাকা হলে বিক্রি করবেন। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1200 টাকা।
1200 টাকা। আসলে এখানে সুন্দর একটা জোড়া আছে, এই জোড়াটা
এই জোড়াটা 800 টাকা।
800 টাকা। এটা চাচ্ছেন কত?
এটা 800 টাকা।
এটাও 800 টাকা চাচ্ছেন। এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 500 টাকা হলে বিক্রি করবো।
500 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই,
আর একটু কমানো যাবে নাকি একদম সবগুলাই?
সব একদম ভাই, একদম।
সবগুলাই একদম। বাসায় কি আর আছে?
আর আছে
আরো আছে। যে কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
পঞ্চগড়ি 019 44066 827।
শুধু কি ফতুল্লা হাটই আসেন নাকি অন্য হাটেও যান?
অন্য হাটেও যাই,
অন্য আর কোন হাটে যান?
ওই আপনার খাজনাবাদ।
হাসনাবাদ যান। কি অবস্থা হাটের আজকে?
আজকে আলহামদুলিল্লাহ ভালো।
এখানে এগুলো কি বাজিগারের জোড়া?
জি জি, দুই জোড়া আছে।
দুই জোড়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বাজিগার গুলো। বয়স কেমন?
বয়স ফুল অ্যাডাল্ট পাখি।
ফুল অ্যাডাল্ট পাখি। কত করে বিক্রি করে এগুলা?
ক্লিয়ার উইংটা পড়বে 800 টাকা, লুটিনোটা পড়বে 1000 টাকা।
একদম না আলোচনার সুযোগ আছে?
একদম একদম
একদম। আর এই খাতে যেগুলো আছে বয়স কেমন এগুলার?
300, 300, একদম 300।
একদম 300 করে।
জি জি, ফুল অ্যাডাল্ট পাখি সব।
বয়স কেমন এগুলা? ফুল অ্যাডাল্ট পাখি সব।
হুম হুম জি জি,
নিয়ে হারিয়ে দিলে হবে? কোকাটেল কি জোড়া আছে না সিঙ্গেল?
এক জোড়া আছে।
একটা জোড়া আর একটা মেল।
হ্যাঁ, আরেকটা মেল সিঙ্গেল।
জোড়াটার বয়স কেমন?
জোড়াটা এই তো 1 বছর হইব,
কত হলে বিক্রি করবেন জোড়াটা?
4000 একদম।
একদম 4000। সিঙ্গেলটা
সিঙ্গেল পড়বো 2500 টাকা মেল। এই যে
2500 টাকা পড়বে নিলে। ভাই এই জোড়ার বয়স কেমন?
এগুলো ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা বাকি সব
সব ডিম বাচ্চা করা, এগুলো সব ডিম বাচ্চা করা। এই জোড়ার দাম কত চাচ্ছেন?
800 টাকা পাইপ।
800 টাকা পাইপ।
লুটিনো 1000।
লটিনো 1000,
হ্যাঁ, গোল ফেস আছে আপনার 1200 টাকা পড়বে।
1200,
এগুলো 600 করে জোড়া।
এগুলো 600 করে জোড়া, যেটাই নোক এখান থেকে।
জি জি
ভাই অস্থির পাখি চ্যানেল নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে না পাখিতে?
জি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Narayanganj Jalkuri Delpara, Haji Misir Ali college, 01982685478।
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম রোহান।
কি নিয়ে আসছেন আগে?
ভাই তিনটা জেপি আর এসি গিয়া এক জোড়া একটা লাভবার্ড টিম।
জেপিগুলোর বয়স কেমন?
জেপি সব অ্যাডাল্ট।
সবই অ্যাডাল্ট। জোড়া আছে এখানে?
জি ভাই, একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল not আছে।
একটা জোড়া আছে, একটা সিঙ্গেল নর।
জি, জোড়াটা চাইতেছি ভাই 1500,
জোড়াটা কত চাচ্ছেন? আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা নটটা চাইতেছি আপনার 800।
আলোচনা করে দিতে পারবেন? একদম আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
লাভ কি সিঙ্গেল?
জি ভাই, সিঙ্গেল টিম।
কে মেয়েটা?
জি ভাই, এটা এখনো শিওর বলা যাচ্ছে না।
ছেলে না মেয়েটা? কত হলে বিক্রি করবেন?
2000 চাইতেছি, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। ভাইয়ের বাসায় কি আর পাখি আছে?
জি ভাই আছে, আর কোকাটেল আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে,
কি কি পাখি আছে আর? ওগুলো কি শখ করে পালেন নাকি বিক্রি করার জন্যই?
পালি আবার বিক্রিও করি।
পালেন আবার বিক্রিও করেন। যে কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
09099765434 6, লোকেশন নারায়ণগঞ্জ চাষারা।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
এখানে কি কোকাটেল জোড়া নিছে এটা?
না জোড়া না ভাই, দুটা ট্যাম সিঙ্গেল ট্যাম, দুটা মেয়ে।
দুটাই টাইম মেয়ে। কত করে বিক্রি করেন এগুলা?
এটা 2500 টাকা পিস।
একদম নাকি কিছু কমানো যাবে?
হ্যাঁ কিছু কমান যাবে।
কিছু কমানো যাবে।
হ্যাঁ
আর এখানে কি ঘুঘু? ঘুঘু 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া,
বাজিগারের বয়স কেমন?
রানিং পেয়ার এইসব।
রানিং পেয়ার। কত করে থাকছেন এগুলা?
এখানে চাইতেছে আপনার 600 টাকা আছে, 800 আছে
লটিনের বয়স কেমন?
রানিং পেয়ার 1000 টাকা,
কত চাচ্ছেন লটিনের জোড়াটা? 1000। এই জোড়াটা 800 টাকা।
800
আর এখানে কি কোকাটেল জোড়া?
জোড়া
বয়স কেমন কোকাটেলের?
রানিং পেয়ার
কত হলে বিক্রি করবেন?
চাওয়া দাম 7000।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
জাপানিজ কি সিঙ্গেল?
সিঙ্গেল 1500 টাকা, 1500 টাকা পড়বো।
ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে জাপানিজটা?
ছেলেটা
ছেলে। আর বাজিকার ক্লাসিক গুলা
ওই 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ
যেগুলো তো যোগাযোগ করে নিতে পারবে পাখি।
অবশ্যই।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01848215626, লোকেশন নারায়ণগঞ্জ গোলাইল।
ঠিকানা? ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি ভাই আলহামদুলিল্লাহ। বাজিকারের বয়স কেমন?
অ্যাডাল আছে, তারপরে হ্যাঁ
অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট দুটোই আছে এখানে। কেমন কেমন দামে বিক্রি করেন এগুলা?
এগুলো 300 টাকা পিস।
300 টাকা পিস, যে যাই নোক এখান থেকে।
না আবার লুটিনোর দাম বেশি, লুটিনো 400 টাকা পিস।
লজিন হলো 400 করে পিস। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাজিকারের কালেকশন ভাইয়ের কাছে। আর এটা তো জোড়া ভাইয়া, জোড়া 600 টাকা।
এগুলো জোড়া 600 টাকা করে।
এখান থেকে যেই জোড়াই নেক, যেই জোড়াই নেন 600 টাকা করে।
হ্যাঁ
আবার এই খাঁচা যে বাজিকারগুলো আছে এগুলা,
এগুলো মাদি, এই সাইডে মাদি, এই সাইডে নর।
এই সাইডে মা দিয়ে, এই সাইডে হলো নর।
আর এই যে একটা আছে বাচ্চা সহ, এগুলো ভাই অসুস্থ।
আর নিচের এই জোড়াটা, আর এটা হলো ফ্যামিলি প্যাকেজ, তিনটা বাচ্চা আছে এখানে, তিনটা বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তিনটা বাচ্চা, জি তিনটা বাচ্চা আছে। এটা অ্যালবিনিও লাল চোখ।
এটা হলো এলবিনিও লাল চোখের, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ জি, এটা চাইতেছি 1500, খাঁচা কুচা সব সহ।
পুরো সেট আপ সব 1500, পুরো সেট আপ সব 1500।
জি
যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তার কাছে কি বাজিকার কালেকশনই থাকে?
জি, শুধু বাজিগারি।
তার ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01618488375।
ঠিকানা?
ঠিকানা নারায়ণগঞ্জ বোলাল।
আর হাতে কি পাখি এটা ভাইয়া?
এটা লাভ বাটা বাচ্চা ভাই।
লাভ বাজার বাচ্চা, বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, এর বয়স 1 মাস।
1 মাস বয়স। কত করে বিক্রি করেন এগুলা?
বাচ্চা পিস পার পিস 1500 টাকা ভাইয়া।
1500 টাকা পার পিস।
একদম এই গ্রেডের বাচ্চা দেখছেন, একদম কালার।
কয় বেলা হ্যান্ড ফিট করাবে?
3 বেলা করে।
3 বেলা। একটু কি কমানো যাবে নাকি একদম?
না ভাই না, একদম।
একদম 1500 করে। এগুলো কি ভাই কোয়েল পাখি?
কোয়েল পাখি জোড়া 100 এটা
কোয়েল পাখি কত করে বিক্রি করেন? জোড়া 100 করে। এটা কি মুরগি?
ভাই। এটা থাকে খাসি মুরগি, এটা পিস পড়বে 150 টাকা।
এগুলো কত করে চাচ্ছেন? 150 টাকা। আর এখানেও কিছু মুরগি আছে, এগুলো ভাই
নিচের গুলার খাসি মুরগি বাচ্চা, এটা পিস 100 টাকা।
100 টাকা করে। এই খাঁচাগুলো ভাই একই দাম।
একই দাম।
এগুলা কি মুরগি ভাইয়া?
এটা ফিল ব্যাগ,
এগুলা কত করে বিক্রি করেন?
এটা জোড়া পড়বে 1000।
জোড়া 1000 করে পড়বে এগুলা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মুরগি। ভাই এখানে কি পাখি আছে?
পাখি সব বাজিগর আছে, একটা লাভবার ট্যাম কোকাটেল ট্যাম করা আছে অ্যালবিনো।
বাজিগার গুলো কত করে বিক্রি করেন?
বাড়িঘর জোড়া পড়বে 800, আর এই অ্যালবিনো বাচ্চাটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। আর এটা কি জোড়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
রানিং পেয়ার। কত হলে বিক্রি করবেন?
3000।
3000। এই পেয়ারটা কি রানিং?
রানিং 800।
800 টাকা জোড়া। আর সুন্দর সুন্দর মুরগি আছে এগুলো ভাইয়া?
এটা হলো আপনার ইয়া গোল্ডেন সেফরাইটের বাচ্চা,
বাচ্চা জোড়া 1500 করে পড়বে।
এগুলোর বয়স কেমন?
বয়স হলো আপনার 2 মাস প্লাস। আর এই যে এক জোড়া পলিশ ক্যাপ আছে, হ্যাঁ, জোড়া 1500।
2 পলিশ ক্যাপ। এগুলো কত করে চাচ্ছেন পলিশ ক্যাপগুলা? 1500। মাশাআল্লাহ। আর কিছু মুরগি আছে এখানে সুন্দর, এগুলো কত করে চাচ্ছেন?
এটা গোল্ডেন সেব্রাইট, এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
জি ভাই। এটা হলো সিল্কি, আমেরিকান সিল্কি, নিচের জোড়া 2000, এটা 2500,
আর এই খাঁচাগুলো সিল্কি কত করে এগুলা? আর উপরে গুলা 2500। আর বাজিগারের এই জোড়াটা 800।
800।
এখানে কি ঘুঘু আছে কিছু?
ঘুঘু জোড়া 500 টাকা, সব রানিং পেয়ার।
সব রানিং। আর এগুলা কি কি মুরগি বাচ্চা ভাইয়া?
এটা হলো দেশি মুরগি বাচ্চা 100 টাকা পিস। এটা টার্কি মুরগি বাচ্চা 200 টাকা পিস। নিচে আছে টার্কি বড়, আছে চীনা আছে ছোট, একই সব।
জি,
এগুলো জোড়া 500 আর হলো 700 টাকা।
500 টাকা আর 700 টাকা করে। মাশাআল্লাহ, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। আর এগুলো কি হাঁসের বাচ্চা?
আর চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা হলো 250 টাকা পিস।
এগুলো কত করে বিক্রি করেন? 250 টাকা পিস। যে কেউ চাইলে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশন হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদ, আর আমার মোবাইল নাম্বার 01997636526।
ভাই এখানে কি পাখি আর কবুতরের খাঁচা না শুধু পাখির খাঁচা?
পাখি কবুতরের, পাখির আছে, কবুতরের আছে।
পাখির আছে, কবুতরের আছে। আচ্ছা ভাই, এই খাঁচার সাইজ কেমন?
12-18 সাইজ,
12-18 সাইজ। কত করে বিক্রি করেন এগুলো?
250 টাকা পিস।
250 টাকা।
250, দোনোটাই সেম।
দোনোটা কি সেম? দোনোটাই সেম। আর এইটাও সেম দাম 250।
এটাও সেম খাঁচা, 250।
হ্যাঁ, এই খাঁচা ভাই একই দাম।
এটাও একই খাঁচা,
এইখানে যে একটা আছে ভাইয়া,
এগুলা একই খাঁচা, সব একই খাঁচা।
মানে এইখানে যা আছে সব একই দাম। এগুলো কি কবুতরের জন্য না পাখির জন্য?
এটি পাখির খাঁচা,
এগুলো হলো পাখির জন্য। আর ভাই এই খাঁচাগুলির সাইজ কত?
এটা কবুতরের খাঁচা,
এগুলো হলো কবুতরের খাঁচা। সাইজ কেমন এগুলো?
এটা 16-20 সাইজ, 350 টাকা।
16-20 সাইজ। কত করে বিক্রি করেন এগুলো? 350 টাকা। আর এটা সাইজ ভাইয়া
এটা 16-20, 350।
16-20 350। নিচের গুলা
ওটা একই 250 টাকা পিস।
250 টাকা পিস। এটা পার্টিশন খাঁচা, হ্যাঁ?
এটা 1830 খাঁচা, পাখি কবুতর মুরগি সবই পাওয়া যায়।
18-36। পাখি কবুতর তোমাদের পালতে পারবে এটাতে, মুরগিও পালা যাবে এটাতে। কত হলে বিক্রি করেন এগুলো?
এটা 1600 টাকা।
1600 টাকা। আর এখানে পার্টিশন ছাড়াটা এইটাও 1600।
এটাও 1600, একই খাঁচা।
কত লাগে আসলে তো পাবে আপনাকে, তাই না?
হ্যাঁ, 12 মাস।
আর তাছাড়া কি ডেলিভারি দেন খাঁচা?
না ভাই,
ডেলিভারি দেন। দোকান আছে ভাইয়ার?
দোকান আছে দাপা।
কোন জায়গায় দোকান? দাপা। ফোন নাম্বার আর দোকানের ঠিকানাটা বলে দেন।
01677721660,
দোকানের ঠিকানাটা বলে দেন।
Fatulla rail station.
এখানে এসে যোগাযোগ করে নিতে পারবো আপনার থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।